দেখো, আজকে দেখতে দেখতে 2025-এর 3 তারিখ হয়ে গেল। আর এখন যে ভিডিওটা তোমরা দেখছো সেটা হলো 2024-এর 25 তারিখ। সেদিন আমার স্নিগ্ধার রাতে বেশ ভালোই জ্বর ছিল, মানে 24 তারিখের কথা বলছি। সেই কারণে 25 তারিখে আমাদের বেরোনোর কোনো কথাই ছিল না। কিন্তু আমার বরকে দেখলে একটা ফ্ল্যাট থেকে বের হচ্ছে। হ্যাঁ, কারণ যেই ফ্ল্যাটটাতে গিয়েছিল সেখানেও পড়তে যায় এক ম্যামের কাছে। এবার ওই নিচে যে নাইট গার্ড থাকে, সেই নাইট গার্ডটা জানি না আমার স্নিগ্ধাকে এত কেন ভালোবাসে। যেদিন আমরা লাস্ট পড়িয়ে নিয়ে আসছিলাম সেদিন বারবার করে বলছিল যে প্লিজ ওকে একটু 25শে ডিসেম্বরে নিয়ে আসবেন, ওকে একটু কেক দেবো। তো সেই কারণেই ওখানে যাওয়া হয়েছিল, কিন্তু গিয়ে দেখে নাইট গার্ড চলে গেছে। তো রাত্রি 8:30টার সময় ওনার 8টা পর্যন্ত ডিউটি থাকে, তারপর অন্য একজন আসে। সোজা বেরিয়ে পড়লাম রায়গঞ্জ ক্যারিটাস চার্চে। যেহেতু মেয়েকে কোনো চার্চে নিয়ে যাওয়া হয়নি, দিনের বেলা ভেবেছিলাম রায়গঞ্জের যেখানে বড় চার্চ সেটাতেই নিয়ে যাব কর্ণজোড়ায়, তো সেখানে নিয়ে যাইনি কারণ ওর শরীর ভালো ছিল না। আর মেয়ে এখন সান্তাক্লজ ব্যাপারটা খুব ভালো মতো বোঝে। তার উপর আবার বাড়িতেও সাজায়নি, কারণ ওর জ্বর ছিল রাতে, আমি কি করে সাজাবো বা ওর বাবাই বা কী করে সাজাবে। মেয়ের শরীর খারাপ হলে তো বাবা মা দুজনকেই পাশে থাকতে হয়। তো যাই হোক, চলে গেছিলাম গীতাঞ্জলির সামনে যে ক্যারিটাস চার্চে, সেই চার্চে গিয়েই দেখি মায়ের দর্শন, ভূতনাথ কালী মন্দির। তো সেখানে মেয়েকে দাঁড় করিয়ে বললাম, মাম্মা তুমি এখানে প্রণাম করে বলো, আমাকে কিন্তু আর জ্বর দেবে না। তো এই কাজ সেরে নিয়ে যেই রাস্তা পার হব, ওরে বাবা কি জ্যাম দেখেছো। আর আমার মেয়ে তো কোনো মেলা ঢেলা দেখলেই হলো, আগে ওর চাই একটা করে বেলুন। তো এখানে প্রথমেই দেখতে পেয়ে গেছিলো সেই ওই রাস্তার উপর থেকে বেলুন, সেটাই আগে ওকে কিনে দেওয়া হচ্ছে। তারপর ও যাই হোক, আগে এক ইন্ট্রোটা দিয়ে ফেলি, ইন্ট্রোটা তো দেওয়াই হয়নি। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি, স্নিগ্ধাও এখন খুব ভালো আছে। যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবাইকে অনেক অনেক welcome, অনেক ভালোবাসা। আর যারা নতুন আমার ভিডিও দেখছো, নতুন ভিউয়ার্স, তাদের জন্য একটাই রিকোয়েস্ট, চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে। আর যারা ফেসবুক বা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই ফলো করে দেবে, যাতে যখন নতুন কোনো আমি ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। যাই হোক, এবার হচ্ছে মনের টান। আমার মেয়ে এই তানিশিকে যে কী ভালোবাসে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তানিশিও ভালোবাসে, দুজন দুজনকে যখন ভালোবাসবে তখন দুজন দুজনের দেখা হবে। গিয়েই দেখি ওর বান্ধবী আর আমার বান্ধবী। তো এই যে আমাদের দুজনের দেখা হয়ে গেল। ওই যে মনের মিল থাকলে দেখবে যেখানেই যাবে না কেন তোমার তার সাথে দেখা হবেই। তো যাই হোক, তারপর হচ্ছে একটু দেখে নিলাম কেমনভাবে কি সাজিয়েছিল, স্নিগ্ধাকেও একটু দেখিয়ে দিল ওর বাবা। আর আমি বেশ পেছন থেকেই ভিডিওটা করছিলাম, কারণ এতটাই ভিড় ছিল সেখানে যাওয়া সম্ভব হচ্ছিল না। ওই জুম করে করে তোমাদেরকে দেখাচ্ছি আর কি।
তো তোমরা যারা বের হতে পারোনি তাদের জন্য তো ভিডিওটা খুব স্পেশাল, আর ভিডিওটা দেখতেও তাদের খুব ভালোই লাগছে আশা করছি। তো ছোটোবেলা থেকে চার্চে আমার খুব একটা যাওয়া হয়নি, এই বিয়ের পর থেকেই চার্চে যাওয়ার ব্যাপারটা এসেছে, তার আগে আমি কোনোদিন যাইনি। আসলে বাড়ির থেকে সেভাবে ছাড়তো না, আর বাবা মা নিয়েও যায়নি, আর আমাদের ওইদিকে এই চার্চের ব্যাপারটা ছিল না। তো সব মিলিয়ে আমারও খুব ভালো লাগতো প্রথম প্রথম, আর আমার জানি আমার মেয়েরও খুব ভালো লাগছে। আর তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা সেটা কিন্তু সবাই কমেন্ট করে জানাবে। আর এখানে হচ্ছে প্রোগ্রাম হচ্ছিল, আমরা প্রত্যেক বছরই এই প্রোগ্রামটা দেখে থাকি। তো বান্ধবীরা তো চলে গেল, কারণ তার মেয়েরও ঠান্ডা লেগেছে, আর আমরা একটু লেট করে গেছিলাম। তো আমি বললাম চলো একটু প্রোগ্রামটা দেখেই যাই। আর এখানে গান হচ্ছিল যেটা আমার খুব প্রিয় একটা গান, এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, এই গানটা। তো সেই কারণে বসে বসে একটু প্রোগ্রামটাও এনজয় করে নিলাম, আর তোমাদেরকেও একটু গানটা শুনিয়ে দিলাম। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই যে এই গানটা শুনতে যে কি ভালো লাগছিল। আর এতক্ষণ ভিডিও দেখার জন্য thank you so much. আর আমার লুকটা, আমার বরের লুকটা, মেয়ের লুকটা সবার শেষে তোমাদের জন্য রইল। চলো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে সুন্দর সুন্দর ব্লগের সঙ্গে।